दो लाख हिंदी मीडियम विद्यार्थी।
घूसखोरी कर रहा है तो इस कुर्सी पे बैठ।
বয়স মাত্র সাঁইত্রিশ, অভিনয় জগৎকে দুই দশক পার করেননি, কিন্তু এরই মধ্যে অভিনয় জগৎকে বিদায় জানানোর কথা ঘোষণা করলেন টুয়েলভ ফেল অভিনেতা Vikrant Massey.
अपने बच्चा को महंगा स्कूल कॉलेज में, लेकिन।
এত কম বয়সে তার এই অবসর গ্রহণের খবরে রীতিমতো হতবাক সিনেমাপ্রেমীরা। বলিউড অভিনেতা Vikrant Massey সম্প্রতি এক ইনস্টাগ্রামের পোস্টের মাধ্যমে অভিনয় জগৎ থেকে অবসর গ্রহণের কথা ঘোষণা করলেন।
पहला लेटर जो साइन करूंगा तेरी सस्पेंशन करूंगा।
ইনস্টাগ্রামে এক পোস্টে এই অভিনেতা লিখেছেন, গত কয়েক বছর তার ও আগের দারুণ সময় ছিল। আমাদের যারা সব সময় সমর্থন করেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাতে চাই। কিন্তু জীবনে আরও এগিয়ে যাওয়ার সময় আমি একজন স্বামী, বাবা, সন্তান ও অভিনেতা হিসেবে উপলব্ধি করেছি যে এবার এক নতুন শুরু করার পালা এসেছে, আর এসেছে বাড়ি ফেরার সময়। বিক্রান্ত এখন ইয়ার জিগরি আখে কি গোছাখিয়া এই ছবি দুটির কাজ করছেন। এই দুই ছবির প্রসঙ্গে অভিনেতা বলেছেন, দুই হাজার পঁচিশে আমাদের শেষ দেখা হবে। গত দুটি ছবি গত কয়েক বছরের অনেক স্মৃতি ছাপিয়ে আছে। সবাইকে ধন্যবাদ জানাতে চাই, আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ। বিক্রান্তের এই পোস্টে নেট দুনিয়ায় হইচই পড়ে গেছে। বলিউড তারকাদের অসংখ্য অনুরাগী তার অবসর নেওয়ার খবরে হতবাক। অনেকে তাকে এমন সিদ্ধান্ত না নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন। বিক্রান্ত এই ঘোষণার পর তার সিদ্ধান্তে ঘিরে নেট দুনিয়ায় নানা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। কিছুদিন আগে চিত্র নির্মাতা বিধু বিনোদ চোপড়ার জিরো সো রিসোর্ট ছবির আনুষ্ঠানিক ঘোষণা করেছেন। এই ছবিতে বিক্রান্তের অভিনয় করার কথা। এই পোস্টের মাধ্যমে বিক্রান্ত হয়তোবা জিরো সে রিসোর্ট এর ইঙ্গিত দিয়েছেন। আবার এদিকে অনেকে মনে করছেন নিজের পারিবারিক সুরক্ষিত করতে এমন সিদ্ধান্ত নিয়েছেন এই বলিউড অভিনেতা। কারণ দা সবসময় রিসোর্ট ছবির ঘোষণার পর থেকে নানা হুমকি দেওয়া হচ্ছে তাকে। এমনকি তার মাত্র দশ মাসের ছেলে বর্ধনকেও হুমকি দেওয়া থেকে রেহাই দেওয়া হয়নি। এই ছবিতে তিনি এক সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন। বিক্রান্ত তার অভিনয় ও পারিশ্রমিকের জোরে বলিউড ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা বানিয়ে নিয়েছেন। ছোট পর্দা থেকে তিনি তার অভিনয় জগৎ শুরু করেছিলেন। তাকে শেষ বড় পর্দায় দেখা গেছে। এই ছবিতে তার অভিনয় দারুণ প্রশংসিত হয়েছে। এর আগে টুয়েলভ ফেল ছবির মাধ্যমে দর্শকদের হৃদয়ে পাকাপাকি জায়গা করে নিয়েছেন তিনি।
घूसखोरी कर रहा है तो इस कुर्सी पे बैठ।
কিছুদিন আগে নেটফ্লিক্সের sector থার্টি সিক্স ছবিতে ডার্ক অভিনয় করে বিক্রান্ত সাড়া ফেলেছিলেন। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।